সরকারি চাকরি ক্ষেত্রে যৌক্তিক পর্যায়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ন্যায্য বলে মনে করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas. তিনি বলেন, কোটা আন্দোলনের পেছনে সরকার ভিন্ন কিছু করছে কিনা শঙ্কা প্রকাশ করেন তিনি।
তাদের দাবি দাওয়া ন্যায্য। সুতরাং BNP এর সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা তাদের একটা একটা অপপ্রয়াস, অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার জন্য। প্রিয় ভাইরা, আমরা ভয় পাচ্ছি এটুকুই যে এই আন্দোলনের ফাঁক দিয়ে আবার অন্য কোনো অপকর্ম তারা করছে কিনা।
কোটা সংস্কার নিয়ে ছাত্রদের আন্দোলন যৌক্তিক দাবি করে Mirza Abbas বলেন, কোটা আন্দোলনের পেছনে সরকার ভিন্ন কিছু করছে কিনা শঙ্কা প্রকাশ করেন তিনি।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.